আপনারা দেখছেন বার্তা এক নজর। সাধারণ মানুষের পাশে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর থেকেই অনেকে ভেবেছিলেন সাংসদ হওয়ার পর আর হয়তো সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবেন না অভিনেত্রী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই ধারণা পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে। নির্বাচনের পর থেকে নিয়মিত তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, শুনছেন অভাব অভিযোগ আর করছেন বাস্তব পদক্ষেপ। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে পান্ডুয়া ব্লকের খন্যান পূর্ব পাড়ায় শিশু ও প্রবীণদের হাতে বস্ত্র বিতরণ করেন সাংসদ। সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে তিনি মনোযোগ দিয়ে শোনেন তাদের সমস্যা ও অভাব অভিযোগ। এদিন তিনি আশ্বাস দেন যে সমস্ত দাবি বা প্রয়োজন পূরণ হয়নি তা এবার অবশ্যই পূরণ হবে। সেখান থেকে বেরিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় সরাসরি পৌঁছে যান ইলছোবা মন্ডলাই গার্লস হাই স্কুলে। সেখানে নিজের সাংসদ তহবিল অর্থে নির্মিত ছাত্রছাত্রীদের জন্য একটি কমিউনিটি টয়লেট উদ্বোধন করেন তিনি। তবে স্কুলের মাঠে ছেয়ে থাকা জঙ্গল নিয়ে আক্ষেপ প্রকাশ করেন সাংসদ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, আগামী দিনে মাঠ পরিষ্কার করা হবে এবং ছাত্রীদের সুরক্ষার্থে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। সুমন চক্রবর্তী, পান্ডুয়া, বার্তা এক নজর।
জঙ্গল পরিষ্কার হয় না, বাচ্চারা প্রেয়ার লাইন পর্যন্ত করতে পারে না। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমি নিশ্চয়ই দেখবো, আমি প্রশাসনের সাথে কথা বলবো যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা মেয়েদের স্কুল এবং এখানে বড় বড় উচ্চশিক্ষা স্কুল এবং শিক্ষিকারাও এখানে রয়েছেন, সকলের ভালোর জন্য এই জিনিসটা হওয়া উচিত এবং এই জঙ্গল পরিষ্কার করার কথা যাতে হয়ে যায় সেটাও আমি নিশ্চয়ই নজর রাখবো।
বলছি দিদি, নেপালের মতো বাংলাতেও গণ অভ্যুত্থান হওয়া উচিত, এক বিজেপি নেতা বিস্ফোরক অভিযোগ করেছেন।
বিজেপির অনেক রকম বিস্ফোরক বক্তৃতা দিতে চান লাইমলাইটে আসার জন্য, যাতে একটুখানি সবাই প্রেস ফেস ইন্টারভিউ নেয়, যাতে একটু ওদের কথা সমাজে ছড়িয়ে পড়ে। এই জন্য লাইমলাইটে থাকার জন্য মানুষ অনেকে অনেক কিছু করে, সেটা নিয়ে এখন আমি বলতে গেলে তারা আবার লাইমলাইটে চলে আসবে, আমার দরকার নেই বলার। আমি বিজেপির সম্বন্ধে কোনো কথাই বলতে চাই না।
বলছি, বিধানসভা ভোটের আগে নরেন্দ্র মোদী কাপ ফুটবল কাপ আয়োজন করে জনসংযোগ করতে যাচ্ছে বিজেপি।
ফুটবল কাপ করতে হচ্ছে জনসংযোগ করার জন্যে। All the best to them, খুব ভালো। আমার দিদি মানুষের পাশে থাকেন, আমার দিদি পথশ্রী নিয়ে আসেন, আমার দিদি কন্যাশ্রী নিয়ে আসেন, আমার দিদি সবুজ সাথী নিয়ে আসেন, আমার দিদি মানুষকে ভালোবেসে কাজ করেন। ফুটবল তো অনেক পরের কথা।
বলছি দিদি, বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলেছে, তাহলে কি ছাতা নিয়ে ঘুরবেন?
না যেন না হয়, না যেন না হয়, সবাই যেন পুজোয় খুব আনন্দ করে। পুজোর অনেক অনেক সারা বছর মানুষ মুখিয়ে থাকেন এই 5টা দিনের জন্য, এই দিন যেন বৃষ্টিটা না আসে। যদিও পুজো এবার এবারে অনেক এগিয়ে গেছে, সবার একটা ভয় আছে বৃষ্টির জন্য, কিন্তু এবার আশা করি সেটা হবে না।
বলছি দিদি, পুজোর সময় আপনি নতুন বস্ত্র বিতরণ করেন, কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। একটু একটু করে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি। এত মানুষ সবাইকে একত্রিত করা তো সম্ভব নয়, তাহলে তো লক্ষ লক্ষ মানুষ হয়ে যাবে। চেষ্টা করছি সবার কাছে একটু একটু করে পৌঁছানোর, যাতে সবাইকে একটু খুশি করতে পারি, গরিব মানুষদের স্পেশালি।
বলছি দিদি, কি কি শাড়ি কিনলেন এখনো পর্যন্ত?
নিজের জন্যে না মানুষকে দেওয়ার জন্যে?
নিজের জন্য।
নিজের জন্য কিচ্ছু কিনি না, কারণ সারা বছর কেনাকাটা হয়, পুজোর কেনাকাটা আমাদের সারা বছর। এখন আমাদের 12 মাসে 13 পার্বণ। আর সব থেকে বড় কথা, সাংসদ হওয়ার পরে এত আমন্ত্রণ, এত নিমন্ত্রণ যে শাড়ি সারা বছর কিনতে থাকছে পরার জন্য।
তাহলে পুজোয় কি?
তৃণমূল ক্ষমতায় আসার পর বহু বাড়ি প্রতি বছর এমপি এমএলএ কাপ হয়, এখন যে নরেন্দ্র মোদী কাপ হচ্ছে সেটা কি তাহলে তৃণমূলের ডুপ্লিকেট করার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, তো অভিষেক ব্যানার্জি অনেকদিন আগে থেকে এমপি কাপ শুরু করে দিয়েছেন, একদম পশ্চিমবাংলার নাম্বার 1 ফুটবল কাপ হয় যেটা অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার করেন। তাকে দেখে তো সবাই অনুসরণ করবেই। তৃণমূল তো পথপ্রদর্শক, সবসময় আমি বলে আসি।
আচ্ছা দিদি, বলছি এই যে আপনি বললেন না যে পুজোয় তাহলে কি শাড়ি টাড়ি থাকছে, কি করে বেরো?
দিদি, একেবারে আজ বস্ত্র বিতরণ সকাল সকাল বহু মানুষ অভিযোগও করছেন পঞ্চায়েতের বিরুদ্ধে, সংসদের বিরুদ্ধে, সকলেই শুনলেন, কি বলবেন?
দেখুন, বস্ত্র বিতরণ তো পুজোর সময় আমার এখন সব জায়গায় যাওয়ার আছে এবং সব জায়গায় গিয়ে বস্ত্র বিতরণ করার আছেন, সবাই আছেন, অপেক্ষা করে বসে থাকেন পুজোর সময়। এখন সবাই জামা কাপড় পেলে খুশি হয়, বাচ্চারা খুশি হয়, বৃদ্ধারা খুশি হয়, তাই জন্য সব জায়গায় যাচ্ছি বস্ত্র বিতরণ করার জন্য। এবং আজকেও এখানে এসেছি খন্যানে, এবং সব মানুষ খুব খুশি হয়েছেন। অনেকের অনেক রকম অভিযোগ আছে, যে অভিযোগগুলো আছে সেগুলো আমি বলেছি নথিভুক্ত করতে এবং আমাকে চিঠি লিখে পাঠাতে, যাতে আগামী দিনে এই অভিযোগগুলো যাতে আমরা সুরাহা করতে পারি, কোনো রকম ব্যবস্থা করতে পারি যাতে আমরা, সেই চেষ্টাটা আমি নিশ্চয়ই করব।
কোথাও কি খামতি দেখতে পাচ্ছেন? এতদিন ধরে তৃণমূলের সদস্য পঞ্চায়েত সকলে রয়েছে, এদের অভিযোগ দূর করতে পারে না।
খামতি তো দেখুন, কাজ তো হচ্ছে, এরকম তো নয় যে কাজ হচ্ছে না, কিন্তু এত বড় বড় সব অঞ্চল, এত বড় আমাদের পশ্চিম বাংলা, ধীরে ধীরে সব জায়গায় কাজ হচ্ছে, কাজও হবে, জলও সবাই পাবে, সবার কাজ হবে। এবং যেটা বাড়ি, তার দিদি অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন বাড়ির জন্যে, এবং সেখানে ধীরে ধীরে কাজও হচ্ছে। যদি কাগজপত্র সঠিক থাকে, যদি আবাসন না থাকে, যদি ঘর বাসস্থান না থাকে, তার যদি প্রপার কাগজপত্র থাকে, তাকে নিশ্চয়ই বাড়ি করে দেওয়া হবে। এবং দিদি তো সেই কথা দিয়েছেন এবং কাজ শুরুও হয়ে গেছে তার জন্য। এবং এটা যদি কাগজপত্র ঠিক করে জমা দেয়, আমার মনে হয় আশা করি আগামী দিনে সবার বাড়ি হয়ে যাবে।